নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে নিয়ে এসেছি জিভে জল আনা স্বাদে লইট্টা শুটকির ভুনা রেসিপি। এইভাবে লইট্টা শুটকি রান্না করলে নিমেষেই কিন্তু এক থালা গরম ভাত শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, এই লইট্টা শুটকির ভুনা রেসিপিটি আমি কিভাবে করব সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই লইট্টা শুটকির ভুনা বানানোর জন্য লইট্টা শুটকিগুলোকে আমি ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি গ্যাসে বসিয়ে তারপরে দিয়ে দিলাম জল। আমি একটু মাছগুলোকে সেদ্ধ করে নেব, আপনারা চাইলে গরম জলে ভিজিয়েও রাখতে পারেন। আমি সেদ্ধ করে নিচ্ছি নুন এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে। দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি ভালো করে মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। যেহেতু এই শুটকি মাছের মধ্যে অনেক পরিমাণে নোংরা থাকে, বালি থাকে, সেহেতু খুব ভালো পরিমাণে কিন্তু ধুতে হবে। তারপর উপকরণগুলো বলে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং আদা রসুনের পেস্ট। এরপর আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। দেখুন বন্ধুরা, সর্ষের তেল গরম করা হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি নুন এবং কয়েকটা রসুনের কোয়া দিয়ে আমি সেদ্ধ করা শুটকি মাছগুলোকে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলো তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইয়ের মধ্যেই আমি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিলাম। এরপর তেলটা গরম হয়ে আসলে আমি সামান্য পরিমাণ নুন দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি রসুন এবং আদা পেস্টটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ কষানোর পরে পেঁয়াজগুলো আমার কত নরম হয়ে এসছে। এরপর আমি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো ও দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। টমেটো কুচিটা দিয়ে আমি ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাগুলো আমার কত সুন্দর কষানো হয়ে গেছে, মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে গেছে। এরপরে আমি আগে থেকে ভেজে রাখা শুটকি মাছগুলো এবং রসুন এর কোয়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন আমার কিন্তু মাছগুলোর সাথে মশলাগুলো কষানো হয়ে গেছে, কত সুন্দর কষিয়ে নিয়েছি। এরপরে সামান্য পরিমাণ আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটতে দেব। বেশ কিছুক্ষণ ফুটে আসার পরে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর আমার মাছটা কিন্তু রান্না হয়ে গেছে, শুটকি মাছের ভুনা রেসিপি। তো এইবার গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব লইট্টা শুটকির ভুনা রেসিপি। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে, নতুন একটি ব্লগের সাথে।